গৌরহরি দুহাত ভরে কৃপা করবেন। কেন? ভগবান বলেন, কারা আমার কথা শুনে জানো? যারা আমার একান্ত নিজজন। সাত দিন কার কার হয়েছে হাত তুলুন তো। বাবা, অনেক ভক্তের সাত দিন হয়েছে। যাদের সাত দিন হয়নি তারা কিন্তু হাত তুলবেন না, কারণ যেখানে ভগবানের নামগান কীর্তন হয় সেখানে ভগবান স্বয়ং এসে উপস্থিত হন। তিনি দেখেন কারা কারা হাত তুলেছে। সাত দিন যারা ভগবানের কথা শ্রবণ করলেন, মা আপনাদের দুর্লভ মানব জন্ম ধন্য হয়ে যাবে। সাত দিন কৃষ্ণলীলা শ্রবণ অপেক্ষা এই গৌর লীলা শ্রবণে শতাধিক গুণ ফল বেশি লাভ হয়। কারণ কলিযুগে শচীনন্দন গৌরহরি আমার পরম উদার, কোন পাপ অপরাধ তিনি দেখেন না। কে কত বড় পাপী, কে কত বড় অপরাধী, ভগবান শচীনন্দন গৌরহরি বিচার করেন না। দ্বাপর যুগে, ত্রেতা যুগে, সত্য যুগে ভগবান বিচার করে কৃপা করেছেন। কলিযুগে ভগবান কোনো বিচার করেননি। তাই অনেক জন্মের সৌভাগ্যে সাত দিন এই গৌর কথা শ্রবণের সৌভাগ্য হয়। কৃষ্ণ কথা অপেক্ষাও গৌর লীলা কথা শ্রবণে অধিক ফল লাভ হয়। সনাদিকালের পাপ নষ্ট হয়ে যায়। তা যারা সৌভাগ্যক্রমে সাত দিন শুনলেন, এর ফল কিন্তু জন্ম জন্মান্তর অক্ষয় হয়ে থেকে যাবে। বলে শচীনন্দন গৌর হরি কে। যাদের কোনো বাধা বিঘ্ন আসেনি, সাত দিন ভগবানের কথা শ্রবণ করলেন, তারা বড় ভাগ্যবান, ভাগ্যবতী। আর যারা সাত দিন আসতে পারেননি, শেষের দিন এসেছেন, তাদেরকেও ভগবান বিশেষভাবে কৃপা করবেন। শেষের দিনে ভগবানের বিশেষ লীলা, কি লীলা? শচীনন্দন গৌরহরির বৃন্দাবন যাত্রা লীলা। গতকাল আমরা আস্বাদন করেছি দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত দর্শন লীলা। আজকের আস্বাদনীয় বিষয় বৃন্দাবন দর্শন লীলা, তারপরে গম্ভীরা লীলা, তারপরে মহাপ্রভুর অন্তর্ধান লীলা।
কৃষ্ণের অন্তর্ধান লীলা অনেক শোনা যায়, কিন্তু মহাপ্রভুর অন্তর্ধান লীলা বিশেষভাবে শ্রবণ হয় না। আজকে এই লীলা কথা আমরা আস্বাদন করব। তাই শেষের দিনে যারা ভাগবত শ্রবণ করবেন তাদের সাত দিন শ্রবণের ফল অনায়াসে লাভ হবে। তাই এক মন দিয়ে ভগবানের কথা শ্রবণ করতে হবে। ভগবান শচীনন্দন গৌরহরি বড় করুণাময়, দয়াময়। এত করুণা কোন যুগে ভগবানের ছিল না, যে করুণা তিনি কলির জীবের জন্য করেছেন। কলির জীবকে কৃপা করার জন্য তিনি এনেছেন সেই গোলকের প্রেমধন হরিনাম সংকীর্তন। রথযাত্রা সমাপ্ত হলে শচীনন্দন গৌরহরি নীলাচল থেকে গৌড়ীয় ভক্তগণকে বলছেন, তোমরা গৌড় দেশে ফিরে যাও। নিত্যানন্দ, শ্রীবাস, হরিদাস, তোমরা ফিরে যাও। হরিদাস বলে, প্রভু আমি তো যাব না। তো মহাপ্রভু অন্যান্য ভক্তগণকে বঙ্গদেশে অর্থাৎ গৌড় দেশে ফিরে গিয়ে ভগবানের নাম প্রচার করতে বললেন। গৌড় ভক্তগণ বললেন, প্রভু আমরা তো গৃহস্থ, গৃহে গিয়ে কিভাবে জীবনযাপন করব, কিভাবে ভজন করব আপনি একটু বলে দেন। গৃহস্থের কি করা কর্তব্য? গৃহস্থ গৃহে থেকে কি করে ভগবানকে লাভ করবে, তাদের জন্ম ধন্য করবে, আপনি কৃপা করে বলুন। তো মহাপ্রভু বললেন, দেখো তোমরা গৃহে গিয়ে বৈষ্ণব সেবা নাম সংকীর্তন দুই করো, শীঘ্র পাবে শ্রীকৃষ্ণ চরণ। একটু ভক্ত সেবা করবে আর একটু হরিনাম করবে। শুধু হরিনাম করলে হবে না, একটু ভক্ত সেবা করতে হবে। যে ভক্ত সেবা করে ভগবান তাকে তাড়াতাড়ি কৃপা করেন। ভক্ত ভগবানের বড় প্রিয়। কারা ভক্ত? না যারা তার কথা শোনে, নাম করে, সেবা করে, তারাই হলো ভগবানের ভক্ত। এই সাত দিন যে ভক্তগণ ভগবানের কথা শুনছেন, তাদের সেবা যে করবে, তাদের সেবায় যে সহযোগিতা করবে, তারও দুর্লভ মানব জন্ম ধন্য হয়ে যাবে। বলো রাধা রানী কে। এই যে আমাদের পূজনীয়া মা নির্মলা দেবী প্রসাদের ব্যবস্থা করেছেন, এই প্রসাদ ব্যবস্থাপনায় যারা দান করেছে, সহযোগিতা করেছে, তাদেরও ভক্ত সেবার ফল লাভ হয়ে যাবে। নিজের বাড়িতে ভক্ত সেবা করতে গেলে অনেক ঝামেলা, হাঁড়ি কড়াই বাজারে যাও, অনেক কিছু ঝামেলা। কিন্তু যেখানে ভক্ত সেবা হচ্ছে সেখানে যদি কোনো ভাগ্যবান ভাগ্যবতী একটু দান করে, সহযোগিতা করে, তার কিন্তু ভক্ত সেবার ফল লাভ হয়ে যাবে।
বলেন চিড়া ভোগ মহাপ্রভু ভালোবাসে মন্দিরে,
হ্যাঁ, চিড়া ভোগ দেওয়া হয়েছে মন্দিরে,
সবাই একটু
সবাই একটু একটু করে চিড়া ভোগ নেবেন। তারপরে আজকের বিশ্রাম দিবসে পুষ্পান্ন
না পোলাও পার্সেল করে দিয়ে দেবো।
পোলাও হয়েছে, সবার জন্য বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। বেশিরভাগ ভক্তদেরই মনের বাসনা, আমি একা কেন খাবো, বাড়িতে আর পাঁচজনকে নিয়ে সেবা করব। দেখেছি আমার মঠে যখন অনুষ্ঠান হয় তো ভক্ত যদি হয় পাঁচশো, রান্না করতে হয় সাতশো ভক্তের জন্য। কেন? ওই দুশো ভক্ত কিন্তু বাড়িতে নিয়ে যাওয়ার জন্য জায়গা নিয়ে আসবে, ওটা আমাদের হিসাবেই থাকে। এবার গোপালের বনভোজনে এগারোশো ভক্ত হয়েছিল, কিন্তু আমরা প্রসাদ করেছিলাম প্রায় চোদ্দশো ভক্তের, কারণ তিনশো ভক্ত বাড়িতে প্রসাদ নিয়ে যাবে। তো বসে সেবা করেছে, আবার বাড়িতে নিয়ে গিয়েছে। তা নির্মলা মা আগে থেকেই ব্যবস্থা করে রেখেছে, এখানে আর বসে ঝামেলা করার দরকার নেই, একবারে বাড়িতে নিয়ে গিয়ে সবাই মিলে প্রসাদ সেবা করে। কারণ প্রসাদ মানেই হলো ভগবানের কৃপা। প্রসাদ শব্দের অর্থ কৃপা। ভগবান সেবা করলে হয় প্রসাদ, আর ওটা যখন ভক্ত সেবা করে তখন সেটা হয়ে যায় মহাপ্রসাদ। তাই শচীনন্দন গৌরহরি ভক্তগণকে বিদায় দিলেন। এদিকে মহাপ্রভু সার্বভৌম ভট্টাচার্যের বিশেষ প্রার্থনায় নীলাচলে তার গৃহে মাত্র পাঁচ দিন ভিক্ষা নিতে স্বীকার করলেন। খুব মন দিয়ে শোনো, এখান থেকে লীলা শুরু হলো।